আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি অনেক কষ্ট পাইছি। আজকে আমি অনেক কষ্ট থেকে আজকের এই ভিডিওটা বানাইতেছি আমি আপনাদের জন্য। আমি ভাবি নাই কখনো এমন দিন আসবে যে একজন মুসলমান ব্যক্তিকে খারাপ বানাই দিবে, কোনো প্রমাণ ছাড়া, কোনো প্রুফ ছাড়া, কিছুই না, জাস্ট কম্পিউটারের সামনে বসে আমার ভিডিও রিভিউ করে আমাকে খারাপ বানাই দিবে। এটা আসলে খুব খারাপ একটা জিনিস, খুবই খারাপ একটা জিনিস, মারাত্মক একটা জিনিস। আমি চাই না যে আমি এত কষ্ট করে এইসব স্থানগুলিতে যাই, এত ঝুঁকি নেই, অ্যাটলিস্ট আমারে কেউ খারাপ ভাবুক বা বানাক, এটা আমি হইতে দিব না। আমি খুব কষ্ট করে ভাই এইসব স্থানগুলিতে যাই। আমি হইলাম প্রথম বাংলাদেশি, আরেকবার বলতেছি, আমি পুরা এশিয়ার মধ্যে আমি প্রথম যে কিনা এইসব স্থানগুলিতে যাই। কারণ আপনারা অপেক্ষায় থাকেন, আপনারা দেখতে চান দেখে আমি এইসব স্থান জীবনের ঝুঁকি নিয়ে যাই। জীবনের ঝুঁকি বাদ দিলাম, যে কোনো কিছু ভেঙে পড়তে পারে তৎক্ষণাৎ আমি শেষ ভাই। মায়া ছেড়ে, জীবনের মায়া ছেড়ে আমি এই স্থানগুলিতে যাই। আর যখন কেউ খারাপ খারাপ রিভিউ দেয়, খারাপ বানায় দেয়, কোনো প্রমাণ ছাড়া, কিছু ছাড়া, এই স্থানে না যেয়ে ঘরের মধ্যে বসে, তখন আসলেই খুব কষ্ট লাগে রে ভাই, আসলেই খুব কষ্ট লাগে। আজকে আমি যে ভিডিওটা নিয়ে কথা বলবো, দেখেন আমি 4 মে এই স্থানটায় গেছিলাম, এই পোল্যান্ডের কালো জাদু স্থানে, যেখানে বিভিন্ন ধরনের আরবিতে অনেক কিছু লেখা ছিল, আপনারা দেখেছেন। এখন কিছু সংখ্যক মানুষ বলে এই আর্টগুলি নাকি আমি করছি। আমি গেছি 4 মে, আমাকে একজন জার্মান, আমার যদি প্যারানর্মাল অ্যাক্টিভিটিস টিমের সদস্য আছে, সে আমাকে এই ঠিকানাটা দিয়েছিল মেবি ফেব্রুয়ারি, জানুয়ারি শেষ ফেব্রুয়ারির দিকে আমাকে ইমেল করে তিনি ছবি সহ আমাকে এই স্থানগুলি দিয়েছিল যে কাইফ তুই যেতে পারো সেখানে। কারণ তারা আমাদের সবসময় কমিউনিকেশন হয়, যোগাযোগ হয় ইমেলের মাধ্যমে আর কি, আমাদের যোগাযোগগুলি হয়ে থাকে। কারণ এটা বিদেশ, এখানে অ্যাকচুয়ালি তারা তাদের রিয়েল ফেস কখনোই সামনে আনবে না, যে কারা এই ব্ল্যাক ম্যাজিক বলেন, এরা কখনোই তাদের চেহারা সামনে আনবে না, জীবনও আনবে না। তাহলে দেখেন আমাকে কি পাঠাইছিল এবং স্থানটা সব কি লিখছিল তিনি দেখেন একবার।
দেখেন, যারা বলে যেগুলি আমি লিখেছি বা এগুলি আমি লিখি, এই আর্টগুলি দেখেন আমাকে 10 ফেব্রুয়ারি 2022 সালে পাঠায় আমার ইমেলে। আমার যে জার্মান যারা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস টিম আছে তিনি আমাকে ছবিগুলি পাঠায় এবং এই স্থানটার খোঁজ দেয়। এই দেখেন এখানে সে যখন ছবিগুলি তুলছে, দেখেন, দেখেছেন এই যে এই স্থানটা পোল্যান্ডের, দেখেছেন। এখন তিনি আমাকে অনেক কিছু লিখেও দেয় জার্মান ভাষায়, আমি আপনাদের একটু ট্রান্সলেট করে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন ট্রান্সলেট করে দিচ্ছি, লেখা কি লেখা দেখেন, হে কাইফ হোয়াটসঅ্যাপ, হে, আমি বাংলা, আপনারা যারা বাংলা বুঝেন আমি বলে দিব। এই দেখেন, hey Kaif what's up, thanks again for your help. Here I have a brand new location for you, but watch out, unusual things are happening there, even there. Someone wrote Arabic too, so you can go in there, but don't pass alone either. I know you won't hear me anyway, but I still have to warn you. Watch out, Kaif, if what I report to me. সে আমাকে বলছে এখানে যে কাইফ, আমার একটা নতুন একটা স্থান আছে তোর জন্য, সো কাইফ তুই এখানে যেতে পারো, সেখানে অনেক আনইউজুয়াল, মানে হলো এখানে অনেক প্যারানর্মাল জিনিসপত্র ঘটে, আর এখানে অ্যারাবিক লেখাও আছে, মানে সাম ওয়ান, মানে কেউ একজন এখানে অ্যারাবিক জিনিসপত্র লিখেছে, তিনি মানে এখানে মিন করছে এখানে ব্ল্যাক ম্যাজিক হয় এইসব আর কি। So you can go there but pass alone there, মানে আমাকে সে একা যেতে মানা করছে। তারপর লিখছে I know you won't hear me anyway, আমি তো, সে বলছে আমি তোর, তুই আমার কথা যদিও শুনবি না, তারপর আমাকে তোর ওয়ার্নিং বা সাবধান করতে হবে। আর লাস্টে লিখছে তোর যদি কোনো ধরনের সমস্যা হয় বা কোনো ধরনের হেল্প লাগে দরকার, সাথে সাথে আমাকে মেলে লিখবি। উফ, এখন আসি আমি আপনাদের দেখাতে যে আমি যে লোকেশনগুলি পাই, যেভাবে স্থানগুলি পাই, এগুলো হলো একটা সিক্রেট ম্যাপ সিক্রেট। এই যেখানে দেখতে পাচ্ছেন আপনার, এগুলো হলো সম্পূর্ণ নিষিদ্ধ বা আপনার ব্ল্যাক ম্যাজিশিয়ানদের, ঠিক আছে। এই ম্যাপস আপনি কোনোভাবেই পাবেন না, যদিও বা পান আপনি এই স্থানে যেতে পারবেন না, কারণ এই স্থান কোথায় আপনি শুধুমাত্র লিঙ্ক আর এরকম পরিচিতি থাকলে আপনি যেতে পারবেন, আদারওয়াইজ আপনি কোনো দিন এইসব স্থানে যেতে পারবেন না। আমি একটা আপনার একটি স্থান দেখাই, মনে করেন দেখেছেন চারদিকে বন জঙ্গল পাহাড়, পাহাড়ের মধ্যে আর কি এইসব স্থানগুলো। এই দেখেন এই স্থানটা। তারপর আমি আরেকটি স্থান দেখাই আপনাকে, আপনাদের যা দেখতে চান। এই যে গুগলে ইউটিউব ফেসবুকে চলে গেলাম, দাঁড়ান একটা সেকেন্ড, আমার নামটা দেখানো যাবে না কে পোস্ট করছে। এই দেখেন, দেখেছেন? এই দেখেন, এই গ্রুপ আপনি কোনো দিন পাবেন না, এই গ্রুপটা কোনো দিন আপনি খুঁজে পাবেন না। এবং এই দেখেছেন, আমি আরো দেখাই আপনাদের যারা বিশ্বাস করে না, খুব কষ্ট লাগে ভাই এইসব, খুবই কষ্ট লাগে এগুলি। আসলে এগুলি মানুষকে কখনো এভাবে ইয়া করা উচিত না। আমি দেখাচ্ছি অনেক লোকেশন আছে যে স্থানগুলো, এগুলি আপনি পাবেন না, কোনোভাবেই আপনি পাবেন না এই স্থানগুলো। দাঁড়ান, আসতেছে না কেন এখানে? উফ, এগুলি খুবই কষ্ট লাগে, এগুলি আসলে খুব কষ্টের। এগুলি দেখাই আমি, দাঁড়ান একটু, এটা এ দেখেন, এ দেখেন, এটা পরিত্যক্ত স্থান। দেখেন একটা বার শুধু দেখেন আপনারা, একটা বার জাস্ট দেখেন এই প্লেসটা।
দেখেছেন হাজার হাজার, এগুলি আপনি কোনোভাবে এইসব স্থানগুলিতে পাবেন না, আপনি কোনোভাবে এইসব লোকেশনগুলি কোনো দিন খুঁজে পাবেন না। আর এই ম্যাপসটা তো ইম্পসিবল। এটা হলো আপনার যত ধরনের এই ইউরোপে যত পরিমাণ পরিত্যক্ত প্লেস আছে সব স্থানগুলো এই ম্যাপসটার মধ্যে আছে আর কি, তারা এই ম্যাপসটার মধ্যে আছে আর কি। আপনার এই ম্যাপস মনে করেন আরও অনেক আছে যারা এইসব স্থানে ম্যাপসগুলি সেল করে, তারা মনে করেন এটা হলো বেলজিয়ামের, এই বেলজিয়ান লেখা মানে বেলজিয়ামের লোকেশন, যেমন এই যে এটা হলো জার্মানি অন্য একটা ম্যাপস, 13 ইউরো মানে 1300 টাকা বাংলাদেশের টাকা। এই শুধুমাত্র ম্যাপসটা কিনতে 1500 টাকা, এই যে 15 ইউরো 1500 টাকা, 1000 টাকা, এভাবে আর কি 2000 টাকা, তিনটা মাত্র লোকেশন আপনাকে দিবে 1000 টাকা। তাহলে বুঝেন কি কষ্ট করে আমার এইসব স্থানে যেতে হয় আর কিভাবে কিভাবে আমার যেতে হয় ভাই, এগুলি কিভাবে কিভাবে। যদি মনে করেন আমি এই স্থানটায় যেতে চাই, ঠিক আছে, আমি মনে করেন এই স্থানটায় যদি আমি যেতে চাই, আমার গুগল ম্যাপসে চলে গেলাম আমি যাওয়ার পর আমি দিলাম হলাম গিয়ে ফ্রাঙ্কফুর্ট, আমি যেখানে থাকি জাস্ট ফ্রাঙ্কফুর্ট দিলাম, এবং কতক্ষণ লাগবে আমার যেতে একটু শুধুমাত্র দেখেন আপনারা, জাস্ট একটু দেখেন আমার কতক্ষণ লাগবে। 3 ঘন্টা লাগবে আমার গাড়িতে করে যেতে, 254 কিলোমিটার। এই দেখেন কত দূর দূর আমার যেতে হয় ভাই, পর্তুগাল বলেন বসনিয়ান বলেন, কত দূরে দূরে আমি যাই। যদিও এটা দেখানো ঠিক না, তারপর আমি দেখাচ্ছি। এই দেখেন আমার যে স্যালারিটা আসে, এই 30 মে আমাকে স্যালারিটা দিয়েছিল। দেখেন এটা কত হয় বাংলাদেশি টাকায়, আমি জাস্ট আপনাদের একটু দেখাচ্ছি এটা আমার কত হয়, জাস্ট একটা বার দেখুন আর কি যে কত হয় বাংলাদেশের টাকায় আর কি আমার স্যালারি। যারা বলেন যে আমি কি আপনার ইউটিউব বলেন এগুলি ব্যবসা করি ভণ্ড নাকি আমি, তাদের এটা হলো তাদের জন্য উচিত জবাব। দেখেন এই দেখেন আমি একটু দেই, বাংলাদেশি টাকায় কত হয়, 2,25,000 টাকা আমার স্যালারি আর কি এই দেশে আর কি আসে আর কি প্রতি মাসে আর কি। খুব কষ্ট লাগে ভাই, এটা আসলে খুব কষ্টদায়ক, খুব খারাপ লাগে। আর তাছাড়া এই দেখেন আমি আপনার ওই যে ব্ল্যাক ফরেস্টে গিয়েছিলাম যে রাত্রিবেলা, তারপরের দিন আমি 27 মে একটা লাইভও করি। এই দেখেন আমার হাতের কাঁটাটা দেখতেছেন, কিছু মানুষ যারা আমাকে রোস্ট করে আর কি, তারা বলে এটা নাকি আমার ছোটবেলায় কেটে গেছে, ঠিক আছে, এটা নাকি আমি দুষ্টামি করতে যাই কাটছি। কোনো লজিক না পাইলে যা হয় আর কি, কোনো ভিত্তির মানুষকে যে কিভাবে খারাপ করবে। আমি একজন মুসলমানের ঘরের সন্তান, আমাকে এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, কবে হয়েছে এটা? 27 মে 2022। এই দেখেন আমার এই হাতের অন্য হাতের মধ্যেও ছাপ পড়ে গেছিল, দেখা যাচ্ছে। আমি সেই জঙ্গল থেকে এসেই সাথে সাথে আমি লাইভটা করি বাসার মধ্যে এসে। এই দেখেন আমার হাতের অবস্থাটা একটা বার দেখেন, ওইটা দেখেন আর এটা দেখেন, একটু মিলান দয়া করে। এটা কি এখন পর্যন্ত আমার হাতের মধ্যে ছাপ আছে, এই যে আঁচড়ের ছাপ। মানে মানুষকে কিভাবে ছোট করবে, মানুষকে কিভাবে কি করবে। এই দেখেন আমার হাতটা দেখেন আর কি, একটুখানি একটু জাস্ট আপনার একটু হাতটা আমার একটু দেখেন আর কি, জাস্ট হাতটা দেখলে আপনারা বুঝবেন যে মানুষ এত খারাপ। তারা এইসব দেখাবে না, তারা বলবে ছোটবেলায় কেটে ফেলছে, সেটা নাকি আমি বলি। এই দেখেন হাতটা দেখেন, এটা দেখেন একটু, আর এটা দেখেন। হ্যাঁ, দেখেন আমি নিয়মিত নামাজও পড়ি, সবসময় নামাজ আদায়ও করি। এবং দেখেন আমি যাওয়ার সময় কি কি নিয়ে যাই আমার সাথে করে। যারা আমার ব্যাগে দেখতে চান যে আমার ব্যাগে কি থাকে, তারা একটু দেখেন। এই যে একটা কোরআন শরীফ থাকে আমার সাথে সবসময়, এই যে তসবিটা থাকে আমার সবসময়, এটা দিয়ে আমি সবসময় ঢুকি, আতরটা। এই যে আমার ক্যামেরা থাকে, এই দেখেন আমার একটা camera, DJI camera, Pocket 2 camera, এটা আমার সাথে থাকে। টর্চ লাইটটা আমার সাথে থাকে, আর হলো কি আমার পাওয়ার ব্যাংকটা আমার সাথে ব্যাগের মধ্যে থাকে। আর একটা জিনিস দেখাই আমি আপনাদের, এই দেখেন আমার পাঞ্জাবি, দেখেছেন? এগুলি সব পাঞ্জাবি, এক একটা করে আমি নিয়ে যাই আর কি, এক একটা করে আমি নিয়ে যাই। দেখেছেন, আমি এগুলো আমার পাঞ্জাবি, পাঞ্জাবি পরে আমি সবসময় এইসব স্থানে যাই।
দেখলেন, তারপরে তারা বলতেছে আমার গলার মধ্যে, আমার হাতের মধ্যে ছিল না কোনো কালার, রং কিচ্ছু ছিল না। এই দেখেন আমার ঘাড়টা একটাবার দেখেন আপনারা, আমার এই স্থানটা একটাবার দেখেছেন, এই ঘাটটা একটাবার দেখেন। আমি নাকি আমার হাতের মধ্যে নাকি রং ছিল, রং করে নাকি আমার ঘাড়ের মধ্যে আমি ইয়া করে দিছি, আর্ট মানে গলার মধ্যে চেপে ধরছি। মানে মানুষের কথাবার্তা কি ধরনের হইতে পারে। এই দেখেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। মানুষজন কি ধরনের খারাপ খারাপ, যদি কোনো ভিত্তিহীন যদি কোনো কিছু থেকে থাকে, যদি মানুষকে কখনো ছোট করতে চায়, নিম্ন একেবারে নিচে নামায় নিয়ে আসতে চায়। আর এদেরও কিছু ফ্যান্স আছে যারা অন্ধভক্ত, কোনটা সত্য কোনটা মিথ্যা বিবেচনা না করে মানুষকে ছোট করা শুরু করে দেয়, যেটা আসলেই খুব খারাপ জিনিস, আসলেই খুব খারাপ জিনিস। যেমন আমাদের বর্তমানে সিলেটের অবস্থা খুব খারাপ, অনেক মানুষ বিভিন্নভাবে মানুষের কাছে সাহায্য নিয়ে হেল্প করতেছে, তাদের নামেও খারাপ খারাপ কথা বলতেছে। যেমন তাসরিফ বলেন, অনন্ত জলিল বলেন, ব্যারিস্টার সুমন, তাকে নিয়েও বলেন। মানে কেন ভাই, কেন? একটা মানুষ যদি ভালো কিছু করে তার নামে এইসব করা উচিত না, তার নামে কখনো এইসব করেন না, সম্মান না দিতে পারেন অসম্মান করেন না। খুব কষ্ট করে এইসব স্থানে যায়, কাউকে দেখাইতে পারবেন এইসব স্থানে যায়, যাইতে পারে? অনেক কষ্ট করে যাই ভাই, মা বাবার চায় না, তারপর আমি যাই। মানুষকে এভাবে ছোট করেন না। আর যারা আমার সাপোর্টার্স আছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই এইসব মানুষের বিরুদ্ধে দাঁড়াবেন যদি ভালোবাসা থাকেন আমাকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।